ছ বছরের সংসার ছটা সুটকেসে গুছিয়ে ফেলা সহজ না। পটু ম্যানের মতো বাচ্চাকে নিয়ে অনিশ্চিত জীবনে ঝাঁপ দেওয়া সহজ না। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে নতুন দেশে গিয়ে আবার সংসার পাতা সহজ না। তবু সিদ্ধান্ত যখন নিয়েছি তখন তো বেরিয়ে পড়তেই হবে। আজ পয়লা বৈশাখ, একলা বৈশাখে বাবা মা পরিবার পরিজন সবাইকে ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম।
New life Kotoko.
Pratmod ভাইয়া আর অনুভবীর গাড়িতে আমি আর পটু, আর ওদিকে ছন্দক যাচ্ছে ক্যাবে করে। ঝমঝম করে বৃষ্টি এলো তখন, ব্যাঙ্গালোর যেন আমাদের পথ আটকাতে চাইছে। আমরা পৌঁছে গেলাম এয়ারপোর্টে। রাত্রি তখন প্রায় সাড়ে এগারোটা, দশটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির থেকে। জীবনে প্রথমবার মধ্যবিত্ত বাঙালি বিদেশ যাত্রা করলে যেরকম হয় আর কি, বুকের মাঝখানটা একটু ফাঁকা, গলার কাছে একটুখানি দলা পাকানো ব্যথা আটকে আছে। তবুও মুখে একটু হাসি ঝুলিয়ে রাখতে হবে, স্বাভাবিক থাকতে হবে পটুর জন্যই। অনুভবী আর প্রমোদ ভাইয়াকে টাটা করে কাঁচের আড়াল হলাম আমরা।
এখন বাজে রাত্রি বারোটা। আমাদের ব্যাগেজ কাউন্টারে ব্যাগেজগুলো ড্রপ করে দিচ্ছি, এরপরে যাব সিকিউরিটি চেকে।
আমাদের ট্রলিগুলো সব একে একে গন্তব্যের নাম লেখা ট্যাগ পরে ভেতরে ঢুকে গেল। দেখা হবে একেবারে নিউ ইয়র্ক এয়ারপোর্টে গিয়ে। পটুম্যানকে নিয়ে তারপরে আমরা গেছিলাম হেল্প ডেস্কে। সেখান থেকে নিয়েছিলাম একটা সানফ্লাওয়ার ট্যাগ। এই ট্যাগটার বিশেষত্ব হচ্ছে এটা হিডেন ডিসেবিলিটিকে বোঝায়, যাতে দেখে বোঝা যায় না অথচ কিছু সমস্যা আছে, তাদের জন্য এই ট্যাগটা, যেমন অটিজম। পটুর জন্য এই ট্যাগটা আমরা নিয়েছিলাম যাতে পটু একটু এক্সট্রা কেয়ার পায়, বা ও কান্নাকাটি করলে বা চিৎকার করলে অন্যরা বুঝতে পারে যে ওর একটা সমস্যা হয়েছে, তাই জন্য এটা করছে। এই ট্যাগটা আমাদের ভীষণ হেল্প করেছে। আমরা বহুদিন ধরেই এই ট্যাগটা কেনার চেষ্টা করছিলাম, তবে সত্যি কথা বলতে কি পাইনি কোথাও। কিন্তু আমাদের চ্যানেলের সদস্য যাদের পটুম্যানের মতো বাচ্চা আছে, সেরকমই একজন মা আমায় বলেছিলেন ব্যাঙ্গালোরের হেল্প ডেস্কে গেলে এটা পাবো। সত্যিই তাই পেলাম আর খুব উপকার হলো। যাই হোক, এর পরের স্টেপ ছিল আমাদের ইমিগ্রেশন, যেটা ভারতের ইমিগ্রেশন, সেটা হলো। তারপরে আমরা ছাড়পত্র পেলাম পরের স্টেপে যাওয়ার, এবং তখন আমাদের সিকিউরিটি চেক হলো।
আমাদের সিকিউরিটি চেকও ডান, এবার কিছু খেতে হবে। প্রায় পৌনে একটা বাজে, আমরা বাড়ি থেকে তো খেয়ে বেরোইনি, একটু খাওয়া দাওয়া করি। পটু হুইল চেয়ারে খুব ভালোই আছে, হাঁটতে হচ্ছে না বলে একদম বিরক্তি নেই, চুপচাপ সিকিউরিটি চেকে বসে থাকলো। হায়দ্রাবাদ যাওয়ার সময় কিন্তু ও খুব কষ্ট পেয়েছিল আর কি সিকিউরিটি চেকে। যাই হোক, কিছু আমরা ডিনার করব।
পটুর জন্য সানফ্লাওয়ার ট্যাগটা নেওয়া হয়েছে বলে কিনা জানি না, যখন আমরা সিকিউরিটি চেকে ছিলাম পটু হুইল চেয়ারে ছিল, তখন থেকেই পটুর সঙ্গে একজন স্পেশাল অ্যাটেন্ডেন্টকে দিয়ে দেওয়া হয়েছে এবং এখানেই নতুন একটা সেন্সরি রুম খুলেছে এই এয়ারপোর্টের মধ্যে, আমাদেরকে সেখানেও নিয়ে যাওয়া হবে এরপরে। তার আগে আমরা কিছু একটু খেয়ে নেব, তারপরে আমরা সেখানে যাব। দেখুন কি সুন্দর এই হাতিটা। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন পটুর হুইল চেয়ারের পাশে পাশে আরেকজন ভদ্রলোকও হাঁটছেন। উনি হচ্ছেন সেই স্পেশাল অ্যাটেন্ডেন্ট যিনি আমাদেরকে সেন্সারি রুমে নিয়ে যাবেন এবং আমাদেরকে পুরো টাইমটায় উনি গাইড করছেন, কোথায় খেতে হবে সেইটা পর্যন্ত উনি দেখিয়ে দিয়ে গেলেন। এখন আমরা একটু ডিনার করে নেব, খুব বেশি কিছু নয়, একটুখানি চিকেন আর নান নেব, সেটাই খেয়ে নেব। আর ওনারা বাইরে অপেক্ষা করছেন ততক্ষণ। এইখানে এয়ারপোর্টের ভিতরেই এই রেস্টুরেন্টটা কি সুন্দর করে সাজানো দেখুন, ভীষণ কালারফুল, একেবারে রং বেরঙের ঘুড়ি, মাটির হাঁড়ি, পুতুল দিয়ে খুব সুন্দর করে সাজানো। এই যে আমাদের খাবার এসে গেছে। এত রাতে খাবার তো অভ্যাস নেই, তাও অল্প কিছু তো খেয়ে নিতে হবে, কারণ আমাদের ফ্লাইট সেই ভোর চারটে। তারপরে ওনারা ফ্লাইট ছাড়ার পরে হয়তো খাবার দেবেন, কিন্তু ততক্ষণ তো আর অপেক্ষা করা যায় না, সেই দুপুরবেলা আমরা খেয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর রং বেরঙের পুতুল দিয়ে সাজানো, খুব ভালো লাগছিল আমাদের এগুলো দেখতে। তো যাই চলুন এবার সেন্সারি রুমটায় যাই। এই সেন্সারি রুমটা থাকাতে আমাদের ফ্লাইটের জন্য অপেক্ষা করাটা অনেকটা সহজ হয়ে গেল। একে তো পটু সারা রাত জেগে, তার মধ্যে যদি বাইরে অত চিৎকার চেঁচামেচি, খোলা অত বড় জায়গার মধ্যে পটু থাকতো তাহলে হয়তো ওকে সামলানো অনেকটা মুশকিল হতো। কিন্তু যেহেতু এখানে ওর সমস্ত সেন্সারি নিডগুলো ফুলফিল হচ্ছে, তাই জন্য ওকে এখানে সামনে রাখাটাও অনেকটা সহজ।
এটা করো, স্পিন স্পিন, এটা স্পিন করো, এটা ওয়াও, এটা ওয়াও, নাইস।
Touch touch touch.
Okay.
আজ এই সেন্সারি রুমটা এসে মনে হচ্ছিল সত্যি আমাদের বাচ্চাগুলোর কথা কেউ তো ভেবেছে। আমি চাই ভারতবর্ষের প্রত্যেকটা এয়ারপোর্টে, প্রত্যেকটা রেল স্টেশনে, সব জায়গায় এরকম একটা সেন্সারি রুম হোক, যেখানে আমাদের বাচ্চাগুলো বা ওরা যখন বড় হবে তাহলে ওদের নিডগুলো ওরা ফুলফিল করতে পারবে, ওদেরও অপেক্ষা করাটা, এদিক ওদিক যাওয়াটা একটু সহজ হবে। সারা পৃথিবীটা আমাদের ওই <laughs> ভিডিওয়ে কমেন্ট করা আশিস বাবুর মতো মানুষই যেন ছেয়ে না যায়, যাদের কাছে অটিস্টিক মানুষরা এখনও হ্যান্ডিক্যাপ্ট আর মেন্টাল প্রবলেম আছে তাদের, এই বলে কমেন্ট করেন। যাই হোক, ভালো মানুষের দেখা আমরা জীবনে প্রচুর পেয়েছি, অনেক ভালোবাসার হাত পটুকে ঘিরে রয়েছে, এটাই যা শান্তির বিষয়। আমাদের অপেক্ষা করাও প্রায় শেষ হয়ে এলো, প্রায় তিনটে বাজে। এবার আমরা চলে যাব, কারণ তিনটে থেকে বোর্ডিং শুরু হবে।
রাত্রি তিনটে বাজে এখন। পটুম্যান ঠিক আছে আপাতত, সেন্সারি রুমটা ছিল বলে খুবই ভালো আছে পটু। ঘুম পেয়েছে, তবে কোনো রকম বায়না বা মন খারাপ কিচ্ছু নেই, ভালো আছে। চলুন এবার আমরা দোহার ফ্লাইটে বোর্ডিং করব।
ব্যাস, এই শেষবার দেশের আকাশ দেখে নিলাম, দেশের হাওয়া গায়ে মেখে বুক ভরে নিঃশ্বাস নিয়ে নিলাম। ফ্লাইটে উঠলেই তো বিদেশে গিয়ে নামবো আবার। এই যে আমরা ফ্লাইটে উঠে গেছি, পটুম্যান নিজের সিট খুঁজতে খুঁজতে যাচ্ছে। এই ফ্লাইট আমাদের দোহা নিয়ে যাবে, সময় লাগবে প্রায় সাড়ে চার ঘন্টা। আমরা সিটে বসে পড়েছি। পটুম্যান খুব এক্সাইটেড, ও ঘুমটুম একেবারে কেটে গেছে, এখন খুবই এক্সাইটেড। অনেক দিন পর ফ্লাইটে উঠছে, জানি না ও কি ভাবছে, হয়তো ভাবছে কলকাতা যাব। এখানে ফ্লাইটে, ইন্টারন্যাশনাল ফ্লাইটে যেগুলো দেয় আর কি, একটা ছোট্ট বালিশ, একটুখানি গায়ে দেওয়ার জন্য কিছু, ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট, একটা হেডফোন, আর এই সিটের সামনে একটা স্ক্রিন থাকে। স্ক্রিনের মধ্যে আপনি মুভি দেখতে পারেন, নানা রকমের গান শুনতে পারেন, বাচ্চাদের জন্য কার্টুন দেখার ব্যবস্থা আছে।
ভূতু, আ ভূতু, কে ভূতু? ভূতু, ভূতু কম্বলের ভিতরতেই মাথা মারছে।
এদিকে ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে, স্ক্রিনে সেটাই দেখাচ্ছে। এখানে একটা চার্জিং পয়েন্ট আছে, আর আছে একটা ছোট্ট টি টেবিল, এটা আবার ফোল্ডিং। ব্যাস এই পর্যন্তই। এবার আর কয়েক মিনিটের অপেক্ষা, তারপরে দেশের মাটি ছেড়ে উড়ে যাব আমরা। জীবনে প্রথমবার দেশের বাইরে পা রাখবো। বুকটা তো একটু দুরু দুরু করছেই, কিন্তু সঙ্গে পটুম্যান আছে, ভয় কি আমাদের। একটা করে রিফ্রেশিং টাওয়েল দিয়ে গেল, আর কিছুই নয়, ওয়েট টিস্যু টাইপের ঠান্ডা, হাত মুখ মোছার জন্য, একটু ফ্রেশ হওয়ার জন্য। তখনও ফ্লাইট ছাড়েনি। আর তারপরেই দিয়ে গেল একটা গুডি ব্যাগ পটুর জন্য। সমস্ত বাচ্চাদেরকেই দেওয়া হয় এটা। পটুর সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, এই সমস্ত দিকে কোনোদিনই ও ইন্টারেস্টেড নয়। আমি ওটা গুছিয়ে রেখে দিলাম। এবার ফ্লাইট ছাড়ার অপেক্ষা চলছে। আজকে আমাকে এই স্ক্রিনেই দেখতে হবে ফ্লাইটের আকাশে উড়ে যাওয়াটা, কারণ আমরা যে জায়গাটায় বসেছি সেখান থেকে খুব একটা নিচে কিছু দেখা যাবে না। তবে ভরসা যে এই ক্যামেরার ভিউটা স্ক্রিনের মধ্যে দেখা যায়, তো ওখান দিয়েই দেখতে পাবো আর কি। ব্যাস একটা সজোরে ঝাঁকুনি আর দেশের মাটির থেকে আপাতত আলগা হয়ে গেলাম আমরা। পাশাপাশি আলো জ্বলে থাকা বাড়িগুলো এখন দূরের টিমটিমে নক্ষত্র হয়ে গেছে। পটুম্যানও এখন ঘুমের দেশে। সামনে এই যে স্ক্রিনটা, এগুলো তো ডোমেস্টিক এয়ারলাইন্সে পাই না আমরা। আর জীবনে প্রথমবার ইন্টারন্যাশনাল ফ্লাইটে উঠেছি। মনটা খানিকটা ঘোরানোরও দরকার ছিল, তাই এই স্ক্রিন জুড়ে থাকা ম্যাপ, কোন কোন দেশের ওপর দিয়ে যাব, সাত সমুদ্র তেরো নদী কীভাবে পেরোবো, সে সমস্ত খুঁজে খুঁজে দেখতে থাকলাম। আমাদের হাত ঘড়ি তখন বলছে সময় পাঁচটা। এত ভোরবেলায় হয়তো চাও খাই না, এখানে তো পুরোপুরি একেবারে ব্রেকফাস্ট দিয়ে গেল। প্রচুর কিছু রয়েছে, তবে এত কিছু খাওয়া যাবে না, এত সকালে খাওয়ার অভ্যাস নেই তো। ফল আছে, একটুখানি ইয়োগার্ট আছে, আছে কাবাব, পরোটা আর একটা আন্ডা ভুর্জি টাইপের, আর আছে ওই যে কি বলে ক্রস। আমি তো বাংলা মিডিয়াম, ঠিক উচ্চারণটা হয়তো পারলাম না। একটু ফল ছিল, একটু স্প্রাইট নিলাম, চা কফি কিছু নিলাম না এতটা সকালে। পটুম্যানকে দেখুন, ও কিছুই খাবে না, ঘুমিয়ে একেবারে কাদা। এইটুকু সময় ঘুমিয়ে নিক, এর পরের ফ্লাইট তো প্রায় পনেরো ঘন্টা। জানি না ওইখানে গিয়ে পটু খাবে কি না, ঘুমাবে কি না, মনের মধ্যে একটা উৎকণ্ঠা কাজ করছেই।
ম্যাপের দিকে মাঝে মাঝে চোখ চলে যাচ্ছে, পানাজি নামটা দেখে একটু চেনা লাগলো। ততক্ষণে আমরা স্থলভাগ শেষ করে জলভাগের ওপরে, আরব সাগরের ওপর দিয়ে উঠতে উঠতে এখন আমরা প্রায় দোহার কাছাকাছি পৌঁছে গেছি। সূর্যি মামারও দেখা মিলেছে, ওদিকে চাঁদ মামাও তখনও বাড়ি যায়নি। বেশ লাগছিল। এবার আমাদের নেমে পড়তে হবে মরু শহরে। আরব সাগরের ধার ঘেঁষে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দোহা, সেখানেই নামবো এক্ষুনি আমরা। স্থানীয় সময় সকাল ছটা, আমাদের পরের ফ্লাইট আটটায়, যেটা যাবে জেএফকে নিউ ইয়র্ক। ততক্ষণে দেশে কটা বাজে, নিউ ইয়র্কে কটা বাজে, দিন কি রাত কি, সমস্ত কিছু একেবারে গুলিয়ে ঘন্ট হয়ে গেছে আমার মনের মধ্যে। পটুকে একটুখানি ব্রাশ করিয়ে একটুখানি ফ্রেশ করে নিলাম, টয়লেটে নিয়ে গিয়েছিলাম। এবার এই এক্কা গাড়ি করে আমরা যাব সিকিউরিটি চেকের জন্য। এখানে তো অনেকগুলো টার্মিনাল, সেজন্য অনেকটা হাঁটা থাকে, সেই ভেবেই পটুর জন্য হুইল চেয়ার নেওয়া। তবে হুইল চেয়ার এখানে খুব কম আছে বলে আমরা এই গাড়িটায় করেই যাচ্ছি, সেরকমই ব্যবস্থা করা হয়েছে এখান থেকে। সিকিউরিটি চেকের তো আর ভিডিও বানানো যায় না, আপনারা জানেনই, সেজন্য সেই সমস্ত ভিডিও নেই এখানে। তবে আমাদের দুবার সিকিউরিটি চেক হয়েছে এখানে। ব্যাগ থেকে সেই সমস্ত জিনিসপত্র বের করে করে চেক করানো যেরকম হয়ে থাকে আর কি। তারপরে আমেরিকান কাকু পটুকে কাতুকুতু দিয়ে অনেক চেক করেছে। পটু তো হেসেই একেবারে কুটিপাটি, তারপরে আবার আদরও খেয়ে এসছে ওনার কাছে। এখন আমরা প্লেনে উঠে গেছি। প্রত্যেকটা সিটে দেওয়া এই সাদা ছোট্ট ব্যাগগুলো দেখে রাখুন, পরে বলছি এটা নিয়ে।
পটুকে এখানেও একটা গুডি ব্যাগ দেওয়া হয়েছে। পটু ওই রিফ্রেশিং টাওয়েল নিয়ে বসে আছে। আর কি দেখছে পটু? গোয়ার ভিডিও। পটু ম্যান নিজের ভিডিও দেখছে।
ব্যাস, এবার দোহার মাটিও ছাড়লাম আমরা। এবার গিয়ে থামবো সেই আমেরিকায়। দীর্ঘ প্রায় পনেরো ঘন্টার জার্নি এটা। জানি না পটু কেমন থাকবে, কি খাবে, ঘুমাবে কি না, ঘুমের ওষুধ দিতে হবে কি না, স্নান করার বায়না করবে কি না। তবু সত্যি বলছি, এই বিশাল আরব সাগর দেখতে দেখতে মনের মধ্যে কিন্তু পটুকে ছাড়াও আরও কয়েকটা কথা ভিড় করে আসছিল, ভিড় করে আসছিল সেই আমাদের সুটকেসবন্দি জীবনগুলোর কথা।
বিয়ের পরে দুটো সুটকেস নিয়ে বাড়ি ছেড়েছিলাম, তারপরে সাত বছরের শ্বশুর বাড়ি ছেড়েছিলাম দুটো সুটকেস নিয়ে পুনে, পুনের থেকে আবার দুটো সুটকেস নিয়ে ব্যাঙ্গালোর, আর আজকেও সেই সুটকেস বন্দি সংসার নিয়ে আমেরিকা যাচ্ছি। থিতু আর হতে পারলাম কোথায়, সে তো আবার গিয়ে ঘর সাজাবো, চামচ হাতা খুন্তি নিয়ে সংসার করব, রং মিলিয়ে পর্দা কিনবো আর বেড কভার। দিওয়ালিতে বারান্দায় একটু লাইট লাগাবো, যদি পাই একটা বারান্দা, না পেলে ঘরের জানলায় একটু লাইট লাগাবো। ক্রিসমাসে ঘরের কোনায় একটা ক্রিসমাস ট্রি সাজাবো। পটুম্যানের মতো একটি বাচ্চা, সতেরো বছরের ইব্রাহিম, তার আঁকা ছবি আজকের এই গুডি ব্যাগটায়। এটা আমাকে কতটা আনন্দ দিয়েছে আমি বলে বোঝাতে পারবো না। এপ্রিল অটিজম অ্যাওয়ারনেস মান্থ, সেজন্য কাতার এয়ারওয়েজের এই একটা ছোট্ট প্রয়াস মনটা ভরিয়ে দিল আমার। হচ্ছে হচ্ছে সারা পৃথিবী জুড়ে অটিজম অ্যাওয়ারনেস হচ্ছে। বাঙালি বা বাংলা হয়তো একটু পিছিয়ে আছে এই বিষয়ে, তবে একদিন ঠিক হবে। পটুম্যানদের আর কেউ পাগল বলবে না, প্রতিবন্ধী বলবে না, মাথার অসুখ বলবে না, ঠিক ঠিক হবে বলবে না। তো যাই হোক, এখানে যা যা নর্মালি দিয়ে থাকে ইন্টারন্যাশনাল ফ্লাইটে সেগুলোই আছে। ওই একজোড়া মোজা, স্লিপিং মাস্ক, ইয়ার প্লাগ আর একটা পুচকি ব্রাশ আর পেস্ট, এইটুকুই। পটু তো আগের ফ্লাইটে ঘুমাচ্ছিল, ও ব্রেকফাস্ট করেনি, সেজন্য একটুখানি চিড়ে ভাজা খাইয়ে দিচ্ছি। এরপরে এখানে হয়তো খাবার দাবার দেবে, তবে পটু খাবে কিনা জানি না। আর ওকে নিয়ম মতো ওষুধগুলোও খাওয়াতে হচ্ছে তো, সেজন্য একটুখানি চিড়ে ভাজা খাইয়ে দিচ্ছি। এগুলো জানি না শেষ হবে কি না ইউএসএ পৌঁছাতে পৌঁছাতে, যদি শেষ না হয় আমি ইমিগ্রেশনে ডিক্লেয়ার করে দেবো। জানলা দিয়ে মাঝে মাঝেই চোখ যাচ্ছে বাইরে। ভাগ্যিস আমরা রাত্রিবেলা ট্রাভেল করছি না, আমরা পুরো দিনের আলোটা পাচ্ছি, তাই জন্য খুব সুন্দর লাগছে বাইরে দেখতে এইগুলো। ঠিক জানি না কোন দেশ কোন শহর, তো দেখতে ভালো লাগছে। আমাদেরকে দিয়ে গেল এখনই ব্রেকফাস্ট, সেই একই মেনু, সকালবেলা আমরা দোহার ফ্লাইটে যেটা পেয়েছিলাম সেম। এখন একটা কফি নিলাম সঙ্গে, সকাল থেকে চা কফি কিছুই খাওয়া হয়নি, সেজন্য কফিটাই খাচ্ছি। আর মেনু তো আপনারা জানেনই, আগের বার যেটা বললাম একই রকম, সেম টু সেম। আর পটু এবারেরটাও খায়নি কিছুই, আমি জানতাম হয়তো ফ্লাইটে সব খাবার খাবে না। নিচে জানলা দিয়ে তখন দেখি মরু শহর, মরু শহরের ওপর দিয়ে আমরা যাচ্ছি।
এটা মরুভূমি কিনা আমি জানি না, তবে এত বালি আমি আগে কখনো দেখিনি। ধরে নিলাম এটাই মরুভূমি, আর আমি জীবনে প্রথমবার আকাশ থেকে মরুভূমি দেখছি। ইন্টারন্যাশনাল ফ্লাইটে শুনেছিলাম বারবার খাবার জিনিস দিয়ে যায়, সত্যি তাই। ব্রেকফাস্ট শেষ হতে না হতেই চা, বিস্কিট এই সমস্ত দিয়ে গেল। কোল্ড ড্রিঙ্ক নিল কেউ, কেউ বা নিল অন্য কোনো ড্রিঙ্ক। আমরা ম্যাপের মধ্যে চেনা নামগুলো খুঁজছিলাম আর পালা করে করে উইন্ডো সিটটায় বসছিলাম, কখনো আমি, কখনো ছন্দক, আবার কখনো পটু। দেখুন ম্যাপে আমাদের বাংলা মিডিয়ামে পড়া ভূগোল বই আর খবরের কাগজের চেনা নাম সব মিলে মিশে একাকার। এখন ঠিক জানি না কটা বাজে আর কতক্ষণই বা বাকি। বন্ধ করে দিয়েছি ম্যাপটা কিছুক্ষণের জন্য। এখন শুধু পটুর সঙ্গে সময় কাটাচ্ছি, আর ফ্লাইটে সবাই মোটামুটি নাক ডেকে ঘুমাচ্ছে, কিন্তু পটুর চোখে ঘুম নেই। আর এখনই ওকে আমি ঘুমের ওষুধও খাইয়ে দিতে পারবো না, কারণ এই সময়টা তো ওর জেগে থাকারই সময়। ওকে লাঞ্চ করিয়ে ওষুধ খাইয়ে তারপরে একটুখানি ঘুমের ওষুধ দেবো, যদি একটু ঘুমায়। আমি আর পটু পালা করে করে জানলার বাইরেটা দেখছি। কি অদ্ভুত সুন্দর সুন্দর শহর দেখছি, শহর কিনা জানি না, দেশ দেখছি। মন জুড়িয়ে যাচ্ছে একেবারে। পটুর স্নানের রুটিন মেনে ওকে একটুখানি ফ্রেশ করে নিয়ে এলাম, ড্রেসটাও চেঞ্জ করে দিলাম। আর চিকেন রাইস কোনো অপশান আছে নাকি জিজ্ঞাসা করাতে ওনারা এটা দিলেন। এটা খাইয়ে পটুকে দুপুরের ওষুধটা খাইয়ে দেবো। আমাদের অ্যালার্ম দেওয়াই আছে ওর ওষুধের সময় অনুযায়ী, সেগুলো আমরা মেনটেন করছি। তবে অনেকে বলেন না এই দীর্ঘ সময় বোর লাগে, কিন্তু আমার কোথা দিয়ে যেন কেটে যাচ্ছে সময়টা। পটুকে সামলাতে সামলাতেই বলুন বা জানলার বাইরে দিয়ে মন গড়া কল্পনার জগতে ভাসতে ভাসতে। পটু এখন একটুখানি ঘুমাচ্ছে, আর আমাদের লাঞ্চের জন্য দিয়েছে এই চিকেন র্যাপগুলো, সঙ্গে একটা স্প্রাইট নিয়েছি আবার। এখন খালি ম্যাপের দিকে তাকিয়ে থাকা, কতক্ষণ সময় গেল আর কতক্ষণ সময় বাকি আছে। এই করতে করতে দিনের আলোর মধ্যেই সার্ভ করলো ডিনার। চিকেন আছে, স্যালাড আছে, আছে একটা পাইনাপেল কাস্টার্ড, আর আছে রাইস আর ডাল। এই হচ্ছে আমাদের ডিনার মেনু। এখন কিন্তু বাইরে একেবারে সূর্যের আলো, কিন্তু ডিনারের নিয়মটা ওনারা হয়তো আমরা যে ডেস্টিনেশন থেকে এসেছি সেই মতো মেনে ডিসাইড করেছেন। আর যেহেতু এখন ইন্ডিয়াতে অনেকটা রাত, পটুর এখন পেয়েছে ঘুম। তখন মাত্র এক ঘন্টা ঘুমিয়ে উঠে গেছিলো, আর বাকি সময়টা পুরোটা জেগেই ছিল। এখন আমাদের পাইলট অ্যানাউন্স করেছেন যে আর কিছুক্ষণের মধ্যেই আমরা নামবো, আর হয়তো আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো বাকি আছে। আর এখন পটু প্রবল ঘুমানোর চেষ্টা করছে। এই যে আমাদের ফ্লাইট প্রায় নিউ ইয়র্ক পৌঁছে গেছে। আমি জানলা দিয়ে চোখ বাড়িয়েই বসে আছি যে প্রথম ঝলকটা দেখব আমেরিকার। কিন্তু মেঘের সব ঢাকা এখনও, আস্তে আস্তে হয়তো পরিষ্কার হয়ে উঠবে আর প্রথমবার আমেরিকাকে নিজের চোখে দেখব। আমাদের প্লেন এখন আটলান্টিকের ওপর দিয়ে যাচ্ছে, আর এদিকে পটুম্যানকে চোখ খুলিয়ে রাখাই মুশকিল হয়েছে, একেবারে ঘুম পেয়ে গেছে ওর। কিন্তু এখনই তো নামতে হবে, ওকে ঘুমোতে দেওয়া যাবে না, সেজন্য অনেক কষ্ট করে ছেলেটাকে জাগিয়ে রেখেছি। ওইদিকে জানলার বাইরে বারবার চোখ যাচ্ছে, নিচে নীল হিম শীতল জল আটলান্টিক। হাতে গোনা কয়েকটা ইংরাজি সিনেমায় যার ঝলক দেখেছিলাম, আর আমাদের সেই ভূগোল বইতে পড়া আটলান্টিক আজকে আমার চোখের সামনে। নিজেকে নিজে চিমটি কেটে যেন বাস্তবের জমিতে নামিয়ে আনছি যে হ্যাঁ, এটাই সত্যি, আমি নিজের চোখে আটলান্টিক দেখছি। অবশেষে আমাদের তিরিশ ঘন্টার জার্নি সফল হলো। এবার আমরা আমেরিকার বুকে নামছি। আমাদের যাবতীয় ভয় আশঙ্কাকে মিথ্যে প্রমাণ করে পটুম্যান অদ্ভুত সহযোগিতা করলো, অদ্ভুত ভালোভাবে ছিল পুরো সময়টা। মা হয়ে এটা বেশ বুঝতে পারছি, এটা আপনাদের সবার প্রার্থনা আর শুভকামনা ছাড়া হতো না। দেশে বসে এত মানুষ পটুম্যানকে এত ভালোবাসা জানাচ্ছেন আর প্রার্থনা করছেন ও যেন সাবধান মতো সুস্থভাবে পৌঁছে যায়, তার ফলেই এটা সম্ভব হয়েছে। এটা একটা মায়ের মন দিয়ে আমি বুঝতে পারছি। অবশেষে আমরা জেএফকের বাউন্ডারির ভিতরে ঢুকে পড়লাম, আর আমাদের প্লেনের চাকা ছুলো আমেরিকার মাটি। এবারে আর একটা যুদ্ধ অবশ্য আমাদের জন্য অপেক্ষা করছে, সেটা হচ্ছে ইমিগ্রেশন। শুনেছি তাতে নাকি অনেক লম্বা লাইন পড়ে, অনেক সময় লাগে, অনেক কঠিন কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হয়। তখনও জানি না, জীবনে প্রথমবার তো।
চলুন ভেতরে যাই, দেখা যাক আমাদের ইমিগ্রেশনের অভিজ্ঞতা কেমন হলো। তবে সেটা কিন্তু আজকের ভিডিওয়ে আমরা শেয়ার করব না, শেয়ার করব একটা অন্য ভিডিওতে। আর এইচ ওয়ান বি ভিসা এগুলোর ডকুমেন্টেশন, ইন্টারভিউ এগুলো নিয়েও ছোট ছোট ভিডিও আমি বানাবো, অবশ্যই ছন্দককে সঙ্গে নিয়ে ওকে জিজ্ঞাসা করে, যদি আপনাদের কারুর কাজে লাগে সেইটা ভেবে। এই সমস্ত ভিডিও কিছু দিনের মধ্যে আমরা আমাদের চ্যানেলে আনার চেষ্টা করছি। আগে নিজেরাই শহরটা একটু থিতু হয়ে নিই, তারপরে। তবে ভাবনা চিন্তার মধ্যে আছে যখন আপনাদেরকে জানিয়ে রাখলাম। হুইল চেয়ার থাকার পরেও আমাদের প্রায় ঘন্টা দেড়েক লাগলো ইমিগ্রেশন কমপ্লিট হতে। এখন আমরা লাগেজ সমস্ত কিছু পেয়ে গেছি, এবার বাইরে যাব।
খুব ঠান্ডা তো, কি খুশি হয়েছে। চলো আগে সোয়েটারটা পরিয়ে দাও ওকে।
Hotel Residence Inn, hotel লিখতে হবে না, Residence Inn, R E S I S I R S I Residence Inn. অনেকগুলো তো আসতেছে। হ্যাঁ, বড় ইয়ে। আর এস।
কি অদ্ভুত দেখুন, আমেরিকায় এসে প্রথম দিন যে গাড়িতে আমরা উঠলাম সেখানে আমরা বাংলায় কথা বলতে পারছি। এক বাংলাদেশি দাদার গাড়ি করে আমরা যাচ্ছি হোটেলে।
খুব ঠান্ডা, তাই না? আমরা একেবারে বিধ্বস্ত।
কিন্তু বিধ্বস্ত হলে কি হবে, চোখের সামনে তখন আমেরিকা, মনে হচ্ছে করণ জোহরের কোনো সিনেমার সেটে পৌঁছে গেছি। এতদিন সিনেমায় দেখা, অন্য মানুষদের ব্লগে দেখা শহরটাকে নিজের চর্মচক্ষু দিয়ে দেখছি। যতই ক্লান্তি থাকুক, কিরম যেন একটা স্বপ্নের মতো লাগছে, একটা ঘোরের মধ্যে আছি মনে হচ্ছে, ঠিক যেন সত্যি মিথ্যের মাঝখানে রয়েছি মনে হচ্ছে। এখন প্রচণ্ড ঠান্ডা, প্রায় ওই ছ সাত ডিগ্রি মতো টেম্পারেচার ছিল এয়ারপোর্টের বাইরে, তবে ক্যাবের ভেতরে তো সেগুলো বোঝা যায় না। যাই হোক, আমরা হোটেলে পৌঁছে গেছি। আপাতত কিছুদিনের, মানে পনেরো দিনের ঠিকানা আমাদের এই হোটেল। এখন ওই আমাদের ক্যাব ড্রাইভার যিনি ছিলেন দাদা, তার সাথে ছন্দকের একটা ফটো শেয়ার করলাম, ওনার পারমিশন নিয়েই অবশ্যই। এবার হচ্ছে হোটেলের রুমে পৌঁছানো।
আয় চলে আয় পটু আয়।
এখানে সমস্ত কাজ নিজেদেরই করতে হয়। জীবনে প্রথমবার এত লাগেজ নিজেরাই টেনে টেনে হোটেলের রুমে নিয়ে যাচ্ছি।
আর এই হচ্ছে আমাদের ঘর। আপনাদেরকে একটু ছোট্ট করে ঘরটা দেখিয়ে দিই। এখানে একটু রান্নাবান্নার ব্যবস্থা আছে, ফ্রিজ আছে, মাইক্রোওয়েভ আছে, ডিশ ওয়াশার আছে, টুকটাক বাসনপত্র আছে, আর একটা খাট আছে, কাজ করার একটা ছোট্ট জায়গা আছে। এগুলো আপনারা দেখতে থাকুন। আর আজকে এই রুম ট্যুরের মধ্যেই ভ্লগটা শেষ করি। এর পরবর্তী এপিসোডে আমি আমেরিকায় আমরা কেমন আছি, প্রথম দিন কি করলাম, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা হলো, আর কে কে দেখা করতে এলো, সেই সমস্ত কিছু নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। সবাই খুব খুব ভালো থাকবেন। কেমন লাগছে আমাদের এই ব্লগগুলো জানাবেন আর আমাদের পাশে থাকবেন। আজকে আসি, কেমন?